হ্যালো ফ্যামিলি, গুড নুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত আর ভালোবাসা। ব্লগসের শুরুতেই বন্ধুরা তোমরা দেখতে পেলে একটি মাছ। বলো তো এই মাছটার নাম কি? আশা করি তোমরা সকলেই জানো এই মাছটির নাম। আর কে কে এই মাছটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, এই মাছটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই মাছেরই আজকে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। তো কী রান্না করছি চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করনি তারা আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দাও। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরেছো যে এটা কী মাছ। তো আজকে এই মাছের ঝাল বানাবো। তো এই মাছের ঝালটা আমি কিভাবে বানাবো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো বন্ধুরা প্রথমে মাছটা কিন্তু বাজার থেকে আনার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু আগে গোটা মাছটাই কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি কেটেছি বটিতে। তো যাই হোক বন্ধুরা, মাছটার নাম হচ্ছে লোটে মাছ, অনেকে লইট্টা মাছ বলে। তো আমি কিন্তু সাধারণত এই মাছটিকে লোটে মাছই বলি, অনেকে লইট্টা মাছও বলে, বাট যে যেটা ভালোবাসে বলতে সে সেটাই বলে। তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর পিস পিস করে কেটে নিলাম। যে যেমন পিস খেতে ভালোবাসো সেইভাবে পিস পিস করে কেটে নেবে। তারপরে মাছগুলোর মধ্যে নুন, হলুদ, পেঁয়াজ কুচি, আদা রসুন ছুলনিতে আমি ছুলে নিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আমার বাড়িতে বানানো একটা স্পেশাল মশলা যেটা ধনে জিরে আর গরম মশলা একসাথে মানে পেস্ট করে রাখা, খালি খোলায় ভেজে ওটাকে পেস্ট করে নিয়েছি। তো সেই মশলাটা এখানে দিয়ে দিয়েছি আর একটু তেল দেব। দেওয়ার পর এটা কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তবে বন্ধুরা আস্তে আস্তে মিক্সড করবে, কারণ হাতে যেন লেগে না যায়। তবে বন্ধুরা এই লইট্টা মাছের নানা ধরনের রেসিপি হয়, হয়তো তোমরা অনেকেই নানা ধরনের রেসিপি জানো, বাট আমি কিন্তু অন্য ধরনের রেসিপি করে কখনো খাই না, কারণ আমার এই লইট্টা মাছের ঝুড়োটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, বা লইট্টা মাছের ঝাল, তোমরা যে যেটা বলতে পারো। তো এই মাছের এই ঝালটা খেতেই আমার ভালো লাগে। আর আমার ডুগুও কিন্তু এই লইট্টা মাছের ঝুড়ো খেতে ভীষণ ভালোবাসে। আর বন্ধুরা তোমরা একটু আগেই দেখতে পেলে যে আমি কিন্তু ছোট ছোট আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, তো সেটা কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এই মাছের মধ্যে আলুটা দিতেও পারো নাও দিতে পারো, ওটা অপশনাল, কেউ স্কিপ করেও যেতে পারো, কোনো অসুবিধা নেই।
কিন্তু এই মাছটা যখন লইট্টা মাছের ঝুড়ো রান্না করবে, মাছটা কিন্তু আগে ভালো করে এইভাবে মশলা দিয়ে মাখিয়ে নেবে, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে। তাহলে কি বলো তো, মশলাটা একটু নরম হয় এবং মাছের কোনায় কোনায় মশলাগুলো লেগে যায় এবং খুব টেস্টটা ভালো আসে। তারপরে যে কড়াইতে আমি আলুটা ভাজা করলাম সেই কড়াইতেই তেলটা আমি গরম করে নিলাম। তেলটা গরম করে নেওয়ার পর সেই গরম তেলেই আমি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম বিভিন্ন মশলা দিয়ে, সেই মিক্সড করা মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর মাছটা কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে, তো খুবই সাবধানে কিন্তু রান্না করতে হবে। আর এখানে দেখো যখন মাছটা একটু কষে এসছে তখন কিন্তু আমি যে ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছিলাম, একদম ছোট ছোট ডুমো ডুমো করে সেই ভেজে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। আর তার মধ্যে আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম। জলটা কিন্তু খুব বেশি পরিমাণে বন্ধুরা দিলে হবে না, তবে এখানে আমার একটু জলটা বেশি পড়ে গেছিলো। জলটা বেশি পড়লে কি বলো তো বন্ধুরা, তাহলে জলটা মানে সেটা শোকাতে একটু বেশি সময় লাগে, তখন ওভেনটা একটু বেশিক্ষণ মানে ধরিয়ে রাখতে হয়। তো অনেকে তোমরা হয়তো জল দাও না, আবার অনেকে হয়তো জল দাও। তবে বন্ধুরা আমি কিন্তু এখানে একটু জল দিয়েছি, তাহলে কি মাছটা গ্রেভিটা ভালো আসে এবং মাছটা একটু মাখো মাখো টাইপের হয় এবং খেতেও ভালো লাগে। তো আজকে এই লইট্টা মাছের ঝুড়া রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকে রেডি হয়ে গেল লইট্টা মাছের ঝুড়া। তাহলে বন্ধুরা এখনকার মতন টাটা, খুব ফিরে আসছি নেক্সট ব্লগস নিয়ে।